কি রে দোস্ত, ভিক্ষুক আমাদের ক্লাসের মধ্যে চলে আসলো কিভাবে?
আরে যা দেখ, দারোয়ানের চোখ ফাঁকি দিয়ে চলে আসছে মনে হয়।
আমি এই জায়গায় এসে ইফতেখার স্যারের লগে দেখা করতে।
তুই ইফতেখার স্যারের সাথে দেখা করতে আসছস না? এসব ধান্দা আমরা বুঝি, যা ক্লাসেতে বের।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে তুমি? কি দরকার এখানে?
স্যার ও তো ভিক্ষুক, দারোয়ানের চোখ ফাঁকি দিয়ে চলে আসছে।
ভিক্ষুক?
না স্যার, আমি নূর ইসলাম, ইফতেখার স্যারের লগে দেখা করতে আইছি।
ইফতেখার স্যারের সঙ্গে? আমি তো ইফতেখার স্যার, আমার কাছে কেন এসেছো বলো?
আপনি ইফতেখার স্যার?
হ্যাঁ।
আমি ভুবনপুর গ্রাম থেকে আইছি। এই যে।
প্রিয় ইফতেখার, চিঠি হাতে যাকে পাঠালাম ওর নাম নূর ইসলাম, আমার একমাত্র নাতি। আজ থেকে ওর সব দায় দায়িত্ব তোমার। ওর নাম হচ্ছে নূর ইসলাম। ও আমার প্রিয় শিক্ষকের একমাত্র নাতি। ও এখন থেকে তোমাদের সঙ্গে পড়াশোনা করবে।
স্যার ওরে তো দেখতে ভিক্ষুক মনে হইছে, আর ও আমাদের সাথে প্রাইভেট ভার্সিটিতে পড়বে স্যার।
ও 100% ওয়েবারে পড়াশোনা করবে। ওকে দেখে খুব সাধারণ মনে হয় তাই না? কিন্তু না, ও অসাধারণ ব্রিলিয়ান্ট একজন ছেলে। সেটা কয়েকদিন পরেই তোমরা টের পাবে। এই চাঁদনি, এদিকে আয় তোমা। ও হচ্ছে আমার মেয়ে, ওর নাম চাঁদনি। চাঁদনি শোন, তুই বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি, ঠিক আছে?
বাড়িতে চলো।
হোয়াট? তুমি কি ভেবেছো আমার বাবা আমাকে বলেছে তোমাকে সাথে করে নিয়ে যেতে, তার মানে আমি তোমাকে সাথে করে নিয়ে যাব?
তুমি কিডা ভাই?
আমি পরিবারের ছোট ছেলে, আর তাছাড়া চাঁদনি আমার আপু হয়। তুমি দুলা ভাই।
দুলা ভাই? আমি তখনও।
আরে বিয়া করে তো কি হয়েছে, এখন করবা। আমার আপু তো তোমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে বসে আছে।
কি? তোমার আপু আমারে বিয়া করবো?
আরে হ্যাঁ, আর এটাও বলছে তুমি আসার পর থেকে যেন আমি তোমাকে দুলা ভাই দুলা ভাই বলে ডাকি। আপু তোমাকেই শুধু বিয়ে করবে।
না না, তোমার ওই ডাইনিয়াপুরে বিয়া করুন যাইব না। যেই দজ্জাল, তারে যদি আমি বিয়া করি আমার জীবনটা ধ্বংস হয়ে যাবে।
এই এই, কি বললা তুমি? আমি ডাইনি? আমি দরজাল? গাইয়া খ্যাত রাম ছাগল কোথাকার, আমাকে দরজাল বলার সাহস কে দিছে তোমাকে?
সাহস কেউ দেয় নাই। যাও, এই জায়গায় আইসি আমি অনেক স্বপ্ন নিয়ে। দাদা কইছে পড়াশোনার সব দায়িত্ব তোমার আব্বারে দিছে, আর এটাও কইছে তোমার লগে আমার বিয়ে ঠিক হইছে। কিন্তু এখন তো দেখতাছি। তাহলে কি দুলা ভাই?
এই, তুই ওকে দুলাভাই বলতেছিস কেন? ওর মতো একটা খ্যাত ছেলেকে তুই দুলাভাই বলবি না।
সত্যি সত্যি যদি তোমার লগে আমার, মানে আমার দাদা তোমার আব্বা যদি বিয়েটা দিয়ে দেয়, তাহলে তো বিষয়টা একদমই ভালো হইব না।
তোমার মতো একটা খ্যাত ছেলেকে বিয়ে করবো আমি? তোমাকে বিয়ে করার থেকে না আমি সুইসাইড করে মরে যাবো, সেটা অনেক ভালো। এই, তুই দাঁড়াচ্ছিস কেন? তুই আর সাথে থাকতে থাকতে খ্যাত হয়ে যাবি। চল।
What is the main purpose of commutators and brushes?
Sorry sir.
Sir, বাবা মানে ওই যে মাথা ব্যথা।
The commutators converts alternating EMF into unidirectional and direct EMF. The brushes collect the current from the commutator.
Okay, great. Great.
জানো, আমার মনে হয় কি নূর না সপ্তাহখানেকের বেশি আর আমাদের ক্লাসে টিকতে পারবে না। কারণ কি আমাদের ক্লাসে কেউ ওকে পছন্দ করে না, সবাই ওকে অসহ্য মনে করে।
তাই করে তো, কারা করে জানোস? তোর মতো আছে না, তারাই হচ্ছে নূরকে পছন্দ করে না। ভুল বলছি কথাটা?
আমি জানি তুমি বিশ্বাস করবে না, তুমি বাবাকে জিজ্ঞেস করো না, বাবাই সব বলে দিবে।
বাবা বলেছে তো, একটা কোশ্চেন গোটা ক্লাসে সবাইকে জিজ্ঞেস করছিল, কেউ বলতে পারে নাই, কিন্তু শুধুমাত্র আমাদের নূর এই প্রশ্নের উত্তরটা খুব সুন্দর করে বলেছে। আর কিছু জানার আছে?
এগুলো কি সব আমার লেগা?
হ্যাঁ, প্যান্ট আর শার্ট কিনে নিয়ে আসছি। মানে আমি ভাবলাম তুমি তো আমার সাথে ভার্সিটিতে যাবে, মানুষ তোমার সাথে সাথে আমাকেও খারাপ বলে, তাই আর কি কিনে নিয়ে আসলাম, বুঝছো? এখন থেকে তুমি এগুলি পরবে, ওকে? আরেকটা কথা শুনো, মানে তুমি এখন থেকে আর কোনো মেয়ের সাথে মিশবে না, ঠিক আছে? মানে কথাই বলবে না, দরকার নাই তোমার। কারণ ইউনো মেয়েরা ভালো হয় না, ওরা খারাপ। সো ওদের থেকে তুমি একটু ডিস্টেন্স মেনটেন করেই চলো, ঠিক আছে?
সবাই কি তোমার মতো খারাপ?
কি আমি খারাপ? মানে নূর, তুমি এটা কিভাবে বললা? আমি তোমার জন্য এতগুলা ড্রেস কিনে নিয়ে আসলাম কষ্ট করে, আর তুমি আমাকে খারাপ বলছো?
তুমি সবসময় যেরকম করে ব্যবহার করো, তোমার তো দেখে ভালো মনে হয় না। আর তোমার যে বান্ধবীগুলো আছে ওরা ভালো, ওরা কখনোই আমার লাগে খারাপ ব্যবহার করে না, আমার বিরক্ত করে না।
আচ্ছা, এখন ঘরের মেয়ের থেকে পরের মেয়ে অনেক ভালো লাগতেছে, তাই না? তুমি কোনো মেয়ের সাথে মিশবা না, আজকের পর থেকে সব মেয়ের সাথে কথা বলা বন্ধ তোমার, মনে থাকবে?